শাহর সঙ্গে বৈঠকের পরে সক্রিয় দিলীপ। তেরোই জানুয়ারি দুর্গাপুরের জনসভা করবেন দিলীপ ঘোষ। জনসভায় দিলীপের সঙ্গে থাকবেন শমীক ভট্টাচার্য। কথা বলবো, অর্ণব প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অর্ণব, সুতরাং দিলীপ ঘোষের জনসভা আমার মনে হয় রিসেন্ট পাস্টে, সাম্প্রতিক অতীতে বছর দেড়েকে তো কোথাও হয়নি। এই সভায় কারা কারা থাকছেন, কি থাকবে এই সভার মূল উদ্দেশ্য?
দেখো, শুধু সভাই নয়, এইমাত্র রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জানিয়ে দিলেন যে তেরোই জানুয়ারি না বেশ কিছু সভা রয়েছে এই জানুয়ারি মাসের কয়েক সপ্তাহে একাধিক সভা রয়েছে এবং সেখানে দিলীপ ঘোষ থাকবেন না, না থাকলে কি কারোর অসুবিধা হয়? অর্থাৎ তিনি একেবারে নিশ্চিত করলেন তেরো তারিখে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে দিলীপ ঘোষ দুর্গাপুরের।
অর্ণব, তুমি সঙ্গে থাকো।
সেটা আমি আমি তো সেটা আমি বলতে পারলে খুশি হতাম, কিন্তু সেটা আমি বলবো না।
সঙ্গে রয়েছেন অর্ণব প্রতিনিধি। অর্ণব,
দেখো, তেরো তারিখ সভায় শুধু নয়, আরো কিছু সভাতেও যে দিলীপ ঘোষ থাকবেন তারও একটা আগাম আভাস দিয়ে রাখলেন রাজ্য সভাপতি। এবং দিলীপ ঘোষ কোনোদিনই পার্টির বাইরে ছিলেন না, তিনি বাড়িতেও বসেছিলেন না, তিনি কার্যত রণকৌশল তৈরি করতে পারেন। ঠিক করে তাকে কোন সময় কখন কিভাবে কোন মাঠে খেলাবে, তিনি মাঠে থাকবেন, মাঠ জুড়ে খেলবেন এবং যে স্ট্রাইক রেটে তিনি ব্যাট করতেন একই রকম ভাবে দিলীপ ঘোষ থাকবে পার্টিতে। কারণ ছোট থেকে দিলীপ ঘোষ এই রাজনীতি অর্থাৎ বিজেপি বা এই সংগঠনের অঙ্গ, এটাও তিনি স্পষ্ট করে জানিয়ে দিলেন। এবং দুপুর একটা পঞ্চাশ থেকে দুপুর দুটো তিরিশ পর্যন্ত প্রায় চল্লিশ মিনিটের যে বৈঠক হয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং রাজ্যের বিজেপি যিনি সাধারণ সম্পাদক সংগঠন অমিতাভ চক্রবর্তীর সঙ্গে দিলীপ ঘোষের, সেই বৈঠক শেষে শমীক ভট্টাচার্যের এই বার্তা তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ দক্ষিণবঙ্গে এর আগে একাধিক দু হাজার একুশ দু হাজার চব্বিশ মাঠে ময়দানে যেভাবে দিলীপ ঘোষকে সক্রিয় থাকতে দেখা গেছে, সেই সক্রিয় থাকা এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। পয়লা জানুয়ারি যেভাবে হেরি বাজিয়ে দিলেন অন্তত রাজ্য সভাপতি, তাতে কিন্তু এটা স্পষ্ট দিলীপ ঘোষ আগের ফর্মে ফের মাঠ জুড়ে খেলতে নামছেন, অর্থাৎ বিজেপির হয়ে প্রচারে নামবেন, এটা স্পষ্ট করে দিলেন শমীক ভট্টাচার্য।
হুম, বেশ।